Hello friend, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। দেখুন, আজকের আমি আপনাদের কাছে আর একটা টিপস নিয়ে এসেছি। তা আজকের টিপসটা কী হবে সেটা আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তা দেখুন, সোনার জিনিস বা রূপোর জিনিস অনেকের ঘরে থাকে, তা সেগুলো বেশি দিন, বিশেষ করে রূপোর জিনিস বেশি দিন ইউজ করার ফলে দেখবেন এরকম কালো হয়ে যায়। তা সেটা কালো হয়ে যাওয়ার ফলে অনেকে তো পরতে চায় না, আর সেটা আপনারা ঘরেতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে কীভাবে পরিষ্কার করবেন তা আমি সেটা আপনাদের কাছে শেয়ার করব। তা দেখুন, আমার এই আংটিটাও কতটা নোংরা হয়েছে, আর এই চেনটাও, এটা রূপোর চেন, তা এর থেকে কালো অন্য কোনো নেই আমার কাছে, ওই জন্য এটা দেখাতে হচ্ছে। তা চলুন দেখা যাক আমি এটা কীভাবে পরিষ্কার করি। তা এটা পরিষ্কার করার জন্য আমি প্রথম রূপোর জিনিসটা পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। তা এটা পরিষ্কার করার জন্য আমার নিতে হবে কলগেট আর একটা ব্রাশ। তা প্রথমে কলগেট আর ব্রাশটা আমি কি করব, আমি হাড়ের কালো হয়ে যাওয়া জিনিসের উপরে এবার কলগেট লাগিয়ে নেব। নিয়ে দেখুন, এভাবে কলগেট লাগিয়ে নিতে হবে। কলগেট রেখে এটা কিছুক্ষণ 2 মিনিট 2-3, তা কলগেট দিয়ে এভাবে একটু আর সামান্য একটুখানি জল দিয়ে এটা একটু এ করে নিতে হবে। দেখুন, নিয়ে এটা একটা মেঝের ওপরে রেখে তারপরে একটা ব্রাশের সাহায্যে এইভাবে ঘষা দিতে হবে। এভাবে ঘষা দিলে দেখবেন আমার হাতটা একদম নতুনের মতন চকচক করছে। তা আমি এটা ভালো করে ঘষে আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তারপর দেখুন আমার হাতটা দেখুন কতটা ঝকঝক, মানে কতটা পরিষ্কার হয়েছে। দেখুন, দেখুন ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। তো এইভাবে আপনারা বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে পরিষ্কার করতে পারেন। তারপর আমি আপনাদের দেখাচ্ছি এই তারপরে দেখুন আমি এই আংটিটা পরিষ্কার করবো। এই আংটিটাও একটু কালো হয়ে গেছে, মানে এর উজ্জ্বল যে উজ্জ্বলটাও হারিয়ে গেছে। তা এটা পরিষ্কার করার জন্য আমাকে এখানে নিতে হবে গ্যাসটা জ্বালাতে হবে। তা গ্যাসটা জ্বালিয়ে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। তা এতে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এটা জল দিয়ে তারপর একটু অল্প একটু সার্ফ দিতে হবে। তা সার্ফ দিয়ে তারপর আমি একটু অল্প একটুখানি হলুদ দিতে হবে। তো হলুদ দিয়ে এটা একটু ফুটে উঠলে আর তারপর আমার কালো হয়ে যাওয়া আংটিটা আমি এতে দিয়ে দেবো। তারপর দেখুন এটা একটু ফুটিয়ে নিতে হবে, মানে সামান্য একটু ফুটে উঠলে এটা আমি নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা পরিষ্কার ও ঝকঝকে হয়ে ওঠে। এইভাবে আপনারা বাড়িতে করে দেখবেন, খুব সুন্দর কাজ হয়। মানে সোনার যে একটা উজ্জ্বল থাকে সেই উজ্জ্বলতা হারিয়ে যায় অনেকে, কিন্তু সেই এইভাবে বাড়িতে পরিষ্কার করলে মানে এক টাকাও তো খরচ হবে না। তারপর দেখুন আমার এটা হয়ে গেছে। তা দেখুন প্রথমে কতটা কালো ছিল, আর দেখুন এটা ফোটানোর ফলে কতটা ঝকঝকে হয়ে উঠেছে। তারপর এটা আমি এতে একটু কলগেট দিয়ে দেবো, একটু কলগেট দেবো, দিয়ে এটা আমি ভালো করে ধুয়ে ব্রাশ দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়ে পরিষ্কার হয়। তারপর দেখুন আমার আংটিটা, দেখুন আপনারা দেখুন আমার আংটিটা কতটা ঝকঝক করছে আর একদম ক্লিন হয়ে গেছে। এতে কোনো ময়লা বা কালো ছাপও নেই। তা আপনারা এভাবে বাড়িতে পরিষ্কার করে দেখুন। আর টিপস দুটো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আংটিটা, দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।